কি করেছে?
দিদি, আপনার ভয় নাই, ভয় নাই দিদি, ভয় নাই, আপনার ভয় নাই।
আপনার ভয় নেই, আপনি বলুন, আপনি বলুন। আপনি কে? আপনি কে দাদা? আপনি কে? শুনুন না, আপনি অনেকক্ষণ থেকে এখানে আটকাচ্ছিলেন, আপনি দোকান, আপনি কে? হ্যাঁ? আপনি কে?
বহরমপুরে বিবাহ বহির্ভূত সম্পর্ক ঘিরে চাঞ্চল্য, আটক মহিলা কর্মচারী। বহরমপুরের ইন্দ্রপ্রস্থ এলাকায় এক কসমেটিক দোকানের মালিক ও এক মহিলা কর্মচারীর পরকীয়া সম্পর্ককে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয় সোমবার রাতে। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকেও হস্তক্ষেপ করতে হয় এবং ওই মহিলা কর্মচারীকে আটক করা হয়। তবে দোকানের মালিক ঘটনার পর থেকে পলাতক। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই ওই দোকানের মালিক ও এক মহিলা কর্মচারীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল। বিষয়টি জানাজানি হতেই দোকান মালিকের স্ত্রীর সঙ্গে তার স্বামীর বচসা শুরু হয়। অভিযোগ, বচসার এক পর্যায়ে স্বামী তার স্ত্রীকে মারধর করেন। এরপর সোমবার সন্ধ্যায় ক্ষুব্ধ স্ত্রী ওই কসমেটিক দোকানে গিয়ে প্রকাশ্যে চিৎকার চেঁচামেচি শুরু করেন। মুহূর্তে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং মহিলা কর্মচারীকে আটক করে থানায় নিয়ে যায়। তবে দোকান মালিক ইতিমধ্যেই এলাকা ছেড়ে পালিয়ে যান।
বলুন দেখি এই ব্যাপারটা।
দেখুন, আমি তো কিছুই জানি না এই ব্যাপারটা বিশদে, তবে আগে শুনেছিলাম এরকম ঘটনা এখানে ঘটে। তো আজকে হয়তো কোনো স্টাফ কমপ্লেন করেছে থানায়। এখন এখানে পাবলিক সবাই জানে, হ্যাঁ, যেখানে কি হয় না হয়। আর এই রিপোর্টটা পাবলিক জানতো, এতদিন থানা পুলিশ হয়নি, কিন্তু পাবলিক জানতো।
বহুদিন থেকে চলছে এরকম।
ওইরকমই চলে।
তো এটা কেউ জানায় না আগে কখনো কিছু?
না, এখানে এখানে দুই পক্ষেরই দোষ আছে তো, এক পক্ষ তো কিছু হয় না, সবসময় এক পক্ষে কিছু হয় না, দুপক্ষেরই দোষ আছে।
আচ্ছা আচ্ছা।
এখন কেউ হয়তো ব্ল্যাকমেলিং করতে গেছিল, তারপরে সে পারেনি, হয়তো পুলিশে জানিয়েছে, এরকম ঘটনা। এছাড়া আর কিছুই না।
আপনারা কি চাইছেন শহরের মধ্যে এরকম একটা জায়গা, একেবারে ভিড় জায়গা, সেই জায়গায় এরকম কাজ চলছে?
এখন দেখুন, সব জায়গায় এরকম হচ্ছে তো। হ্যাঁ, আপনারা তো রেপের ঘটনা আপনারা তো খবর দিচ্ছেন, হ্যাঁ, টোটোওয়ালা নিয়ে গিয়ে রেপ করে দিচ্ছে, হ্যাঁ, কলকাতার মতো জায়গায়, হ্যাঁ, শহরের মাঝখানে রেপ করে গিয়ে ফেলে দিচ্ছে নিউ টাউনে জঙ্গলে। তো এই তো আকছার ঘটছে এই ঘটনা। হ্যাঁ, আমাদের সমাজ ব্যবস্থা তো অনেক মানে কি বলবো, তলানিতে চলে গেছে। হ্যাঁ, মনুষ্যত্ব আমাদের মধ্যে নেই আর। আর আরও এই সরকার আসার পর থেকে, হ্যাঁ, সমাজের মানে নোংরামিটা আরও অনেক বেড়ে গেছে, যেটা এতদিন ছিল না।
আপনার নাম কি করেছে?
দিদি, আপনার ভয় নাই, ভয় নাই দিদি, ভয় নাই, আপনার ভয় নাই।
আপনার ভয় নেই, আপনি বলুন, আপনি বলুন।
আপনার অভিযোগ করছে।
আপনার আপনি কে? আপনি কে দাদা? আপনি কে? শুনুন না, আপনি অনেকক্ষণ থেকে এখানে আটকাচ্ছিলেন, আপনি দোকান, আপনি কে? হ্যাঁ? আপনি কে? আপনি কে? আপনি অনেকক্ষণ থেকে এখানে আটকাচ্ছিলেন লোকজনকে, কি ব্যাপার? হ্যাঁ, কে আপনি?
আপনি কে?
আমি রিপোর্টার, আমি রিপোর্টার, আমি রিপোর্টার। আপনি আপনি আপনার জায়গায় থাকবেন মানে আপনি এখানে আটকাচ্ছিলেন,
আপনি আপনার জায়গায় থাকুন, আমি আমার জায়গায়। বেশ করছিলাম, যেটা আমার নৈতিক দায়িত্ব ছিল।
কে আপনি?
আমার নৈতিক দায়িত্ব ছিল যেটা, সেটা আমি করে যে আমি সেটা পরে দেখে নেবেন।
কিসের আপনার? কে আপনি? কে? আমি তো এখনই দেখতে চাই। কে আপনি?
আমি কোনো উত্তর
আমি এখনই দেখতে চাই। কে আপনি?
বলুন।
আপনি কে?
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.